আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সাথে কথা বলছি। আমাদের বন্ধন মিডিয়াতে যারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, আপনাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের মতো আমরা এখানে দ্বিতীয় পর্ব আরম্ভ করছি। আমেরিকা যারা সিটিজেন তাদেরকে নিয়ে কথা বলছি, দ্বিতীয় পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কখনো করি নাই আমরা। আমরা সৎভাবে নিষ্ঠার সাথে ইনশাল্লাহ ছেলে মেয়ে পর্যন্ত আমরা 29,747টি বিয়ে সম্পন্ন করেছি। আশা করি আপনারা সকলেই অবগত আছেন বন্ধন মিডিয়ার প্রতি। এখানে আপনাদের সাথে বলার মতো আমার কিছুই নেই। আজকে আমাদের দ্বিতীয় পর্বতে দেখবেন আমেরিকার সিটিজেন যারা, তাদেরকে নিয়ে কথা বলবো। প্রথমত মেয়েটা 80-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা হলে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, আমেরিকার সিটিজেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার ছেলে মেয়ে পাবেন। যেখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেখানে ফাঁকি চালাকি এগুলো পাবেন না। এবং সৎভাবে কাজ করে যাচ্ছি আমরা। বায়োডাটা যা দেখবেন, মেয়ের চেহারা যা বলবো তাই দেখবেন ইনশাল্লাহ, হুবাহুব, এত কোনো সন্দেহের কারণ নেই। এই যে মেয়েটা আসছে, যে দ্বিতীয় পর্বটা দেখাচ্ছি, দ্বিতীয় মেয়েটা হইল বসুন্ধরা, চারটি বাড়ি এবং বাংলাদেশ বেতার, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, যেই দেশে চাকরি নিয়ে যাবে সেই দেশে মেয়ে সিটিজেন আছে বসুন্ধরা। এবং আমাদের বনানী, শান্তিনগর, শান্তিবাগ এবং বাংলা ইউরোপ কান্ট্রিতে অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা সব জায়গায় তাদের বাড়ি আছে, ঠিকানা আছে, তারা সিটিজেন মেয়ে ওইখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এইরকম সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন, শিল্পপতি মেয়ে, তাদের বাড়ি গাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এবং যদি আমাদের এখানে সদস্য হওয়ার চেষ্টা করেন, সদস্য হয়ে যান, আমি ফাইল করে দিব আপনাকে। মেয়ে দেখতে পাবেন, ছবি দেখতে পাবেন, সিভি দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন, এক চাটিয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং বিয়ার পরে বলবেন যে আমি কেমন দেখাচ্ছি কেমন দেখাচ্ছি, না দেখে কাজ করবো না, আমরা দেখে শুনে কাজ করবো ইনশাল্লাহ সবাই। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটি আমেরিকার সিটিজেন, 5 ফুট 3 ইঞ্চি হাইট।
মেয়েটা সেক্টর 12 নম্বর বাড়ি আছে, ফ্যামিলি সহ সবাই আমেরিকায় থাকে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, সুন্দর সুশ্রী মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চট্টগ্রামের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। তার চেহারা দিকে তাকালে বোঝেন কত সুন্দর মেয়েটা, দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হলো আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারপরে চতুর্থ পর্ব, চতুর্থ মেয়েটা হলো 93-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিয়েছে। আর্মির মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন।
স্যার।
তারপর মেয়েটা হলো 89-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, USA citizen. মেয়েটা দেশের বাড়ি হলো নরসিংদী। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, আমেরিকা সিটিজেন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা লন্ডনের সিটিজেন মেয়ে, নাম হলো ডাক্তার সেলিনা আহমেদ এবং জন্ম তারিখ হলো 1989-তে জন্ম। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, BCS করেছেন, 39তম BCS করেছেন, 34তম BCS করেছেন। মেয়ের বাসা হলো আদাবরের বাসা নাম, মেয়েটা বাসা হলো আফতাবনগর, লক্ষ্মীপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, লক্ষ্মীপুরের মেয়ে। আফতাবনগরে তারা সেটেল, ওখানে সাততলা বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 92-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন মেয়েটা। টার্কি সব থেকে ডিস্ট্রিক্ট হলো মেয়েটার ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, আমেরিকার সিটিজেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন লম্বা চূড়া, দেখতে ভালো খুব। যদি মেয়েটাকে দেখতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমিনাউল্লাহ মেয়েটার নাম, 99-তে জন্ম, হাইট হলো পাসপোর্ট 3, রামপুরা বনশ্রীতে তার বাড়ি, আমেরিকা সিটিজেন মেয়েটা। যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন শান্তশিষ্ট একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা ইঞ্জিনিয়ার, এক ভাই এক বোন, ভাই ইঞ্জিনিয়ার, মেয়েও ইঞ্জিনিয়ার। মেয়েটা গুলশানের মতন জায়গায় সেটেল, আমেরিকার মতন সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধু মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং আসলে আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার, মেয়েটা আমেরিকা সিটিজেন, 95-তে জন্ম, মেয়েটা ত্রিপুরাতে ইঞ্জিনিয়ারিং করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে, একটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আজকে আমাদের তৃতীয় পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্ব দেখেছেন।
আমাদের আমেরিকার মতন দেশের দ্বিতীয় পর্ব দেখেছেন। মেয়েদের যেমন হাইট, এমন সুন্দর, এমন তার চেহারা, প্রত্যেকটা মেয়ে সিটিজেন আমেরিকাতে। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 91-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, এমএসসিতে বর্তমানে লেখাপড়া করেন, ইউএসএ সিটিজেন, আমেরিকার মতন দেশের সিটিজেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আমেরিকা সিটিজেন মেয়েটা এবং গ্রিন টাওয়ারে বাড়ি তাদের, এবং আমাদের উত্তরাতে বাড়ি আছে চারতলা, এবং মেয়েটা আমেরিকা সিটিজেন, আমাদের কুমিল্লা মন্ত্রী বাড়ি মেয়ে, মন্ত্রী ফ্যামিলির মেয়ে। এবং মেয়েটা যাওয়ার পর আর মোবাইল নাম্বারও পাবে না, মোবাইল এরা সরাই ফেলবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ের সুযোগ নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা দেখতে চমৎকার, মেয়েটা হাইট ভালো, 5 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 97-তে জন্ম, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা খিলক্ষেতের বাসা, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর মেয়েটা চিটাঙ্গের মেয়ে, আমেরিকার সিটিজেন, মেয়েটা চট্টগ্রামের মেয়ে, আমেরিকার সিটিজেন, বর্তমানে আমেরিকার সিটিজেন। মেয়েটার জন্ম তারিখ হলো 86-তে, MBA করেছেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার MSc পড়েন মেয়েরা, দেখা শুনে ভালো, চমৎকার ভালো, মেয়েটা বছর 4 ইঞ্চি হাইট, USA থাকে মেয়েটা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা আমেরিকার সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, উত্তরখানে তার বাড়ি, এক বোন মাত্র, ভাই নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন, দেখার মতো মেয়ে, তো প্রত্যেকটাই দেখার মতো মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি কেউ খালি হাতে ফিরে যাবেন না, একজন আবার একজন মেয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ, এক চাটিয়া মেয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপর মেয়েটা এলো রোমানা আক্তার, 96-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, PhD করতেছেন ওখানে কেমিস্ট্রিতে, মেয়েটা PhD করতেছেন, বাসা হলো সেক্টর 9 নম্বরে, বর্তমানে আমেরিকা সিটিজেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র একটা মেয়ে, বর্তমানে মেয়েরা PhD করতেছেন। আসুন আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, বিবিএ রানিং আছেন মেয়েটা, আমেরিকা সিটিজেন, 93-তে জন্ম, হাইট হল পাসপোর্ট 3, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। আমাদের 9 নম্বরে তার নামে 27টি ফ্ল্যাট রয়েছে, 27টা ফ্ল্যাটের মালিক মেয়ে। বর্তমানে তার দুইটা বাড়ি, একটা হলো এখানে আমাদের আজিমপুর কাঁচা বাজারে, বর্তমানে উত্তরাতে বাড়িটা এটাই দেখবেন, এটাই দেখাশোনা করে যাবেন ইনশাল্লাহ। মেয়ের বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, ম্যাজিস্ট্রেট থেকে তিনি আমেরিকা চলে যান। আমেরিকাতে 40 বছর আজকে মেয়ে এবং মেয়ের ভাই সহ, মেয়ের ভাই হলো কানাডা, মেয়েও কানাডা ছিল, এখন আমেরিকা সিটিজেন হয়ে গেছে। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকা মেডিকেল থেকে পাস করেছেন। তারপরে তার একটা শর্ট ডিভোর্স ছিল, সে এখানে 6 মাস মাত্র গ্রহণ করেছে। তারপরে সে আবার তার বাসায় চলে গেছে। এবং যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপর একটা পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আমেরিকা যাইতে হলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। এরা যেহেতু সিটিজেন, আপনার একটি টাকা খরচ হবে না, সমস্ত খরচ দায়ভার সব মেয়েরাই নিবে। মেয়েরা আপনার আমেরিকা নিতে সময় লাগবে না, মাত্র 3 মাস বা 4 মাস লাগবে সময়, কারণ তাদের প্রসেস করে তারা নিয়ে যাবে। কারণ তারা যেহেতু অনেক আগের থেকে সিটিজেন এখানে, তাদেরকে বলতে হবে না, সিরিয়ালভাবে তারাই নিবে একজনের পর একজন। আর যারা কথা দিয়ে থাকেন, যে যে সমস্ত ফ্যামিলি কথা দিয়েছেন যে আপনি আসলে আমরা ইনশাল্লাহ প্রস্তুতি আছি, আমরা ছেলের বাড়ির ছবি ছবি পাঠাবো। আমি আজকে ছবি ছবি পাঠাই দিয়েছি, আগামী গতকালকে ছবি ছবি পাঠাই দিয়েছি সন্ধ্যায়। আপনারা ভালো করে দেখুন, লক্ষ্য করে দেখুন, যে ছবিটা পাঠাই দিয়েছি ওই ছবিটা ভালো ছিল, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা দেখতে শুনতে সব কিছু পাচ্ছেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা বাড়ি দাঁড়াতে পারি, 91-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট। মেয়েটা বাড়ি দাঁড়াতে পারি, যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গুলশান 2 নম্বরে বাড়ি। মেয়ের বাবা হইল গার্মেন্টসের মালিক, শিল্পপতি মানুষ উনি, 5-7টা গার্মেন্টসের মালিক উনি, বিশাল বড় গার্মেন্টস ওনার। এবং এই মেয়েটা তার বাবা নিয়ে গেছিল ইয়াতে, আমাদের মেয়ের বাবা মেয়েটাকে নিয়ে আমেরিকা যাওয়ার পরে মেয়েটা কী করছে এখানে, ওইখানে যে আছে সিটিজেন হয়ে গেছেন, ওইখানে যে আর বাংলাদেশে আসেন নাই, এখন বর্তমানে আসবেন, কিছুদিনের মধ্যে আসবেন। তার বিয়েটা ওইটার আগে হবে। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 89-তে জন্ম, মরিয়ম আক্তার। মেয়েটার নাম হলো মরিয়ম আক্তার, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। ইউনিভার্সিটি হইল আমাদের USA, ইউনিভার্সিটি ব্যাংকার মেয়েটা বর্তমানে, মেয়েটা বাড়ি কুমিল্লা, আমেরিকার সিটিজেন, আমেরিকার মতন দেশে সে একজন, সে শর্ট ডিভোর্স ছিল, আমেরিকার মতন দেশে সে একজন সিটিজেনশিপ মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা হলো ইউএসএ সিটিজেন, মেয়েটা ইউএসএ সিটিজেন। মেয়ের হাইট হলো 5 ফিট 4, 5 ফিট 6, আমেরিকার সিটিজেন, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র মেয়েটা এবং স্লিম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা ছবিটা একটু কাছে উঠেছিল, এই জন্য একটু ফ্যাট মনে হয়, আসলে মেয়েটা স্লিম, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, বাবাও ইঞ্জিনিয়ার, মাও ইঞ্জিনিয়ার। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জেরিন সুলতানা আরও, মেয়েটার নাম হলো জেরিন সুলতানা আলু, 1996-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সিদ্ধেশ্বরী কলেজ থেকে সে লেখাপড়া করেছে, আমেরিকা সিটিজেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো বন্ধুর মাধ্যমে যোগাযোগ করেন আশা করি এই মেয়েটা সন্ধান নিতে পারেন। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আর বলতে চাই না, আপনারা আসুন বন্ধন মিডিয়াতে, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যারা কেউ ঘরে তো ফিরে যাবেন না। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান, কারণ নভেম্বর ডিসেম্বরে তারা আসার পালা। ডিসেম্বর পরে কিন্তু যার যার ছুটিতে যার যার গন্তব্যস্থানে চলে যাবেন। আসুন আমাদের এই মুহূর্তে ছেলেগুলো দেখি, দেখার পরে যদি মেয়ের ভিডিও মেয়ের সিভি দেখে যদি পছন্দ হয় সামনের দিকে অ্যাডভান্স হয়ে যাবো। সিভির সাথে মনে করি আমরা আবার এটি এদের ঠিকানা খুঁজে নিব এবং ঠিকানার মতো সব কিছু বলে দেবো আপনাদেরকে, কোথায় বাসা কোথায় কি সব কিছু আমাদের থেকে পেয়ে যাবেন। এখন বর্তমানে মেয়েটা ছেলেটা আগে দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় গার্জিয়ান স্বরূপ আগে কথা বলবে বাইরে, তারপরে বাইরে দেখা দিয়ে পরে সরাসরি মেয়েদের বাসা যাবে, মেয়েরা আপনাদের বাসা যাবে। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।